বন্ধুরা, আজকে আমি চিকেন কারির একটা রেসিপি দেখাচ্ছি। চিকেন কারি করতে লাগবে হচ্ছে, প্রথমে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি ভেজে। হ্যাঁ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, গোটা গরম মশলা গুঁড়ো, টক দই, কাজু বাটা আর টমেটো সস, টমেটো পিউরি নিয়ে নিয়েছি, টমেটো সস নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা আর ফোড়ন দেওয়ার জন্য লাগবে গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জৈত্রী, জায়ফল আর একটু সাজিরে। কড়াইয়ে আমি সাদা তেল দিয়েছি আর 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়ে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম। কড়াইয়ে তেল আর ঘি গরম হয়ে গেছে। আমি চিকেনটাকে ঠিক 5 মিনিট মতো একটু ফ্রাই করে নেব। সব মশলা বাটাগুলো আমি এক জায়গায় মিশিয়ে নেব। পেঁয়াজ বাটা 7 থেকে 8 চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো সস, টক দই, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাগুলো ঘিয়ের মধ্যে ফোড়নগুলো দিয়ে দেবো। এই মিশ্রণগুলো তেলের মধ্যে আর ঘি আর তেলের যে ফোড়নটা দিয়েছি তার মধ্যে ঢেলে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার যে চিকেন ভেজে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
नखरीली बातों से न जाने उलझनों के पीछे क्या है दास्तां है।
বাটাটা দিয়ে দেবো। আজকে আমার চিকেনকারি রেসিপিটা তৈরি হয়ে গেছে। এটা আপনার ভাত, রুটি, ফ্রাইড রাইস, জিরা রাইস এর সাথে খেতে পারেন। আজকে আমি জিরা রাইস করেছি, এর সাথে আমি এটা খাবো। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন।